নমস্কার, আমি রুমকি, তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে 2024-এর প্রথম ভিডিও নিয়ে। যাই হোক, সবার আগে সকলকে হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব ভালো কাটুক। 2023 যেমনই যার কাটুক না কেন, অনেকের খারাপ ভালো অনেক কিছু আমরা হারিয়েছি, পেয়েছি, সে সব কিছু যাই চলে যাক, আমরা নতুন বছরকে যেন নতুনভাবে শুরু করতে পারি, নতুন কিছু উদ্দেশ্য নিয়ে, নতুন কিছু ভালো নিয়ে শুরু করতে পারি। কাজ তো করতেই হবে, কাজ ছাড়া তো কোনো উপায় নেই, কাজ করেই আমাদেরকে খেতে হবে, চলতে হবে। তার সাথে জীবনের আনুষঙ্গিক যা রয়েছে সে সব কিছু যেন নতুন বছরে নতুন করে নতুন মন খুলে স্বাগত জানাই বছরকে, জানিয়ে আমরা যেন শুরু করতে পারি। তো সেই কারণে সবার আমি চাই সবার সবার খুব খুব ভালো কাটুক নতুন বছর 2024। আর পোষণ ট্রেকারও দেখো নতুন বছরে নতুন আপডেট দিয়ে দিয়েছে। আমিও আজকে যদিও ভিডিও করতে চাইনি, তবুও তোমাদের জন্য করে দিলাম যে না, যেহেতু গতকাল রাতেই আপডেট এসেছে, তো 1 জানুয়ারি নতুন বছরে পোষণ ট্রেকারের গিফট আর আমাদের কাজের প্রথম ধাপ আরও একবার শুরু হোক। তো যাই হোক, আজকে আমি তোমাদের সামনে যে ভিডিওটা আনছি সেটা গতকালকে poshan tracker নতুন ভার্সনে আবারও আপডেট হয়ে গেছে, তো সেটাই তুলে দেখবো যে কি কি আপডেট এসেছে। মূলত 4টি আপডেট এসেছে, তার মধ্যে দুটো গুরুত্বপূর্ণ আপডেট আর দুটো মোটামুটি অ্যাপটার যে প্রবলেম চলছিল টুকটাক টুকিটাকি, তো সেগুলোকে ঠিক করা হয়েছে। তো সরাসরি চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে দেখবো যে পোষণ ট্রেকারে কী কী আপডেট এসেছে। দেখো, poshan tracker যারা এখনও পর্যন্ত আপডেট করনি তারা প্লে স্টোরে গিয়ে আপডেট করে নাও। আমি যেহেতু আপডেট করে রেখেছি তো সেই কারণে কিন্তু আনইনস্টল এবং ওপেন দেখাচ্ছে। যে সমস্ত দিদিরা এখনও আপডেট করে উঠতে পারোনি তারা দেখবে একদিকে আপডেট একদিকে ওপেন লেখা রয়েছে। তো প্রথমে তোমরা আপডেট করবে, করার পর এখানে দেখতে পাচ্ছ হোয়াটস নিউ, যেটা আমি সবুজ রং দিয়ে মার্ক করে রেখেছি। লাস্ট আপডেটেড 31 ডিসেম্বর 2023, মানে একদম বছরের শেষ দিনে কিন্তু, গত বছরের শেষ দিনে কিন্তু আপডেটটা এসেছে। তো এবার আমরা দেখব, এখানে দেখতে পাচ্ছ দুটো আপডেট আপাতত শো হচ্ছে। প্রথমটা হচ্ছে low birth weight report for 0 to 6 months beneficiaries added in current month. তারপরে এমপিআর ডাটাতে একটা নতুন মান্থ অ্যাড করা হয়েছে। আর যে দুটো রয়েছে আপডেট সে দুটো তোমাদের সামনে দেখাবো। তো চলো তীর চিহ্নতে হাত দিই, হাত দিলে পরেই আমাদের সামনে যে পেজ ওপেন হবে সেখানেই আমরা বাকি ডিটেলসটা কিন্তু পেয়ে যাব। সবার আগে দেখিয়ে দিই ভার্সন, দেখো 20.1, 20.1 updated on 31 December 2023। এই হচ্ছে আপডেট গতকালকের, তোমরা ভার্সন চেক করে নিলে। এবার ডিটেলস আপডেটটা দেখবো যে ডিটেলস আপডেট কি এসেছে।
দেখো, মূলত চারটে আপডেট হোয়াটস নিউতে দেখাচ্ছে। এক হচ্ছে low birth weight report for 0 to 6 months beneficiaries added in current month. দুই বলেছে MPR data now available since April 2023 onwards. তিন, bug fixes for growth monitoring. চার হচ্ছে অ্যাপ অপটিমাইজেশন। তো low birth weight report for 0 to 6 months beneficiaries added in current month, মানে জানুয়ারি থেকে, কারেন্ট মান্থ বলতে আজকে থেকেই 2024-এর 1 জানুয়ারি, এই বছর থেকে এবং এই মাস থেকেই, জানুয়ারি থেকেই তোমরা দেখতে পাবে, যারা যারা পোষণ ট্রেকারের রেগুলারিটি মেনটেন করে কাজ করছো তারা দেখতে পাবে যে সেখানে একটা নতুন ফাইল অ্যাড করা হয়েছে বা নতুন একটা পোর্টালের মতন অ্যাড করা হয়েছে, যেখানে নতুন যে বাচ্চাগুলো জন্ম নেবে, মানে গর্ভবতী থেকে যখন নতুন মাকে সরি প্রসূতি মাকে ট্রান্সফার করছি প্রসূতি মায়ে, তো সেই যে বাচ্চার ডিটেলস দিব, সেই বাচ্চাটা লো বার্থ ওয়েটে আছে না কোথায় আছে সেটা কিন্তু আলাদা করে একটা ক্যাটাগরিতে দেখাবে। আমি ডিটেলসটা তোমাদেরকে দেখাবো, জাস্ট একটু বলে রাখলাম যে এই একটা কিন্তু জায়গা নতুনভাবে পোষণ ট্রেকারে অ্যাড করেছে, যে যখনই কোনো নতুন বাচ্চা আমরা এন্ট্রি করছি, মানে অন্তত গর্ভবতী মাকে নিউ বেবি, ঠিক আছে, 0 to 6 month কিন্তু, মানে যে মাগুলো আমার রেজিস্টার করা রয়েছে প্রেগনেন্টের ক্ষেত্রে, সেই মায়ের যখন ডেলিভারি হচ্ছে, সেই মাকে যখন আমি ট্রান্সফার করছি, সাথে যখন তার বাচ্চাকে এন্ট্রি করছি, তো সেই বাচ্চাটা লো বার্থ ওয়েটে আছে কিনা সেটা দেখানোর জন্য কিন্তু আলাদা একটা ফাইলের মতন রেডি করা হয়েছে পোষণ ট্রেকারে, যেটা জানুয়ারি মাস থেকে কিন্তু তোমরা দেখতে পাবে। মানে জানুয়ারিতে যে মাগুলোর বাচ্চা হবে, যাদেরকে মাইগ্রেশন করবে এবং নতুনভাবে তুলবে বাচ্চাগুলোকে, তাদের ক্ষেত্রে এই জিনিসটা দেখতে পাবে। 2 নাম্বার বলেছে কি, MPR data now available since April 2023 onwards. মানে এমপিআরের ক্ষেত্রে আরেকটা জিনিস নতুন অ্যাড করা হলো, যে এতদিন পর্যন্ত মে থেকে দেখা যেত এমপিআরকে, এবার থেকে 2023-এর এপ্রিল মান্থকেও কিন্তু অ্যাড করা হলো। তো এই হচ্ছে দুটো মূল আপডেট। আর বাকি দুটো তো গ্রোথ মনিটরিংয়ের ক্ষেত্রে যেটা 3 নাম্বার বলেছে একটু প্রবলেম হচ্ছিল, সেটাকে ঠিক করা হয়েছে, আর অ্যাপে যা প্রবলেম হচ্ছিল সেটাকেও ঠিকঠাক করা হয়েছে। তো এবার সরাসরি আমরা চলে যাব পোষণ ট্রেকারের হোম পেজে, যেখানে আমরা দেখতে পাবো আপডেটগুলো কী কী ডিটেলসে, সেটা একবার দেখে নেব। তো তার আগে দেখে নিই যে পোষণ ট্রেকারের নতুন ভার্সনটা অ্যাড হলো কি না। তো সেটা দেখার জন্য কিন্তু আমাদেরকে সরাসরি চলে যেতে হবে ঠিক স্ক্রল করে নিচের দিকে এসে মোর অপশনে। দেখো, এই যে মোর অপশনটা রয়েছে, সেই মোর অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে ঠিক আমাদের সামনে যে পেজটা ওপেন হবে সেখানে কিন্তু নতুন ভার্সনটা আমরা দেখতে পাবো। তো একবার চেক আউট করে নিই। তোমরা দেখতে পাচ্ছ ভার্সন 20.1, মানে 20.1 ভার্সনে poshan tracker update হয়ে গেছে। তো আমাদের ভার্সন, নতুন ভার্সন পোষণ ট্রেকারে চলে এসেছে। তোমরা যারা এখনও আপডেট করোনি তারা অবশ্যই আপডেট করে নাও। নতুন ভার্সনেই কাজ করতে হয় সবসময়, যখনই যতবার ভার্সন আপডেট হয় সেই ভার্সনকে আপডেট করে নিয়ে পোষণ ট্রেকারে কাজ করা ভালো। তো এবার সরাসরি ব্যাকে চলে যাব, মানে পোষণ ট্রেকারের ঠিক হোম পেজের ড্যাশবোর্ডে চলে যাব, যেখানে আমাদের আপডেটটা এসেছে।
দেখো, আমি ড্যাশবোর্ডের মানে পোষণ ট্রেকারের হোম পেজে যে ড্যাশবোর্ড আর এমপিআর যে দুটো জায়গা রয়েছে সেখানে ড্যাশবোর্ডকে মার্ক করেছি, কারণ প্রথম যে আপডেটটা এসেছে এই যে 0 to 6 month মানে 0 থেকে 6 মাসের যে শিশুদের লো বার্থ ওয়েটের ব্যাপারটা রয়েছে, সেই যে জায়গাটা, সেই ক্যাটাগরিটা যে অ্যাড করা হয়েছে সেটা ড্যাশবোর্ডের পোর্টালে কিন্তু মানে ড্যাশবোর্ড ফাইলটাতেই কিন্তু অ্যাড করা হয়েছে, সেটা কিন্তু তোমরা এমপিআর ফাইলে পাবে না। তো সেই জন্য ড্যাশবোর্ডকে প্রথমে দেখে নেব। তো চলো ড্যাশবোর্ডটাকে ওপেন করছি, কোথায় দেখাচ্ছে এবং কিভাবে দেখাচ্ছে জিনিসটাকে এবং কি বলতে চাইছে সেটা সেখানেই ডিটেলসে poshan tracker বলে দিয়েছে। তো ড্যাশবোর্ডটাকে আমি খুলে নিচ্ছি। দেখো, ড্যাশবোর্ড যখন খুলবে ডেলি ট্র্যাকিং, তারপর হোম ভিজিট, গ্রোথ monitoring, ঠিক আছে, এই সমস্ত কিছু দেখতে পাবে। তো তারপরে রয়েছে কিন্তু লো বার্থ ওয়েট, এই যে জায়গাটা নতুন অ্যাড করা হয়েছে। এখানে আমি তিনটে রং দিয়ে তিনটে জায়গা মার্ক করেছি, কারণ রয়েছে লো বার্থ ওয়েট যেখানে লেখা রয়েছে তার নিচেই দেখো জানুয়ারি 2024, মানে এটা জানুয়ারি থেকে তোমরা দেখতে পাবে যে বাচ্চাগুলো নতুন জন্ম নেবে। ভিউতে সবুজ রং দিয়ে মার্ক করেছি কেন, সেখানে ডিটেলসটা আমরা দেখতে পাবো। আচ্ছা, দুটো জায়গা আমি বেগুনি রং দিয়ে মার্ক করেছি, একটা রয়েছে নিউবর্ন, প্রথমে বাদিকে 0 দেখতে পাচ্ছ, আর একটা লো বার্থ ওয়েট 0 দেখতে পাচ্ছ। যত নতুন বাচ্চা তোমরা এন্ট্রি করবে, মানে ধরো জানুয়ারি মাসে দুটো মার ডেলিভারি হলো, সেই মা দুটোকে যখন আমরা মাইগ্রেশন করলাম এবং সেই দুটো মায়ের যখন আমরা বাচ্চাগুলোকে এন্ট্রি করছি সেই সংখ্যাটা এখানে দেখতে পাবে। এবং সেই দুটোর মধ্যে একটা বাচ্চাও যদি লো বার্থ ওয়েটে পড়ে তাহলে লো বার্থ ওয়েটের ঘরে সেই সংখ্যাটা দেখতে পাবে, ঠিক আছে। নিচে যে আকাশি রং বা ব্লু রং দিয়ে যে মার্ক করেছে সেখানে ছেলে মেয়ের পিকচার দেওয়া রয়েছে, ইমেজ দেওয়া রয়েছে যে ছেলে না মেয়ে, সেখানেও কিন্তু মার্কিং হবে যে মেয়ে তোমার হচ্ছে লো বার্থ ওয়েটে রয়েছে না ছেলে লো বার্থ ওয়েটে রয়েছে, এটা বোঝানোর জন্য। বোঝা গেল ব্যাপারটা। ভিউতে গেলে পরে আমরা ডিটেলস দেখতে পাবো। নিউবর্ন যেখানে লেখা রয়েছে সেখানে সংখ্যা আসবে এবং লো বার্থ ওয়েট সেখানেও কিন্তু সংখ্যা আসবে। যে দেখা গেল তিনটে বাচ্চা জানুয়ারি মাসে জন্ম হলো, তার মধ্যে দুটো বা একটা লো বার্থে রয়েছে, তো লো বার্থের ঘরে 1 থাকবে, নিউবর্নের ঘরে 3 থাকবে। সিমিলারলি কিন্তু ছেলে মেয়ের ঘরে সেই সংখ্যাটা থাকবে। এবার যখনই ভিউতে ডিটেলসে হাত দিব, ভিউতে যেখানে আমি দেখালাম সেই ভিউতে যদি হাত দিই তাহলে আমাদের সামনে ঠিক এইরকম একটা পেজ ওপেন হবে। দেখতে পাচ্ছ উপরে লেখা রয়েছে low birth weight January current month. Note বলে একটা কথা লেখা রয়েছে, সেখানে কি বলছে, an average newborn usually weights in between 2.5 to 3.2 kg. Below is the list of newborn babies low birth weight. এই জায়গাটা একটু বুঝে নাও। বলছে an average newborn baby usually weights in between 2.5 মানে 2.5 কেজি থেকে 3.2 মানে 3 KG 200 gram. Below is the list, যদি এই লিস্টের থেকে নিচে হয় অফ নিউবর্ন বেবিজ নতুন শিশুর ক্ষেত্রে, তাহলে তাকে কিন্তু লো বার্থ ওয়েট বলে ধরা হবে। মানে কোনো শিশু যদি 2 কেজি 400 হয় তাহলে তাকে লো বার্থ ওয়েট ধরা হবে। তাহলে নর্মালি কত ওজন ধরা হচ্ছে ইউজুয়ালি 2 কেজি 500 গ্রাম থেকে 3 কেজি 200 গ্রাম। সেটা কিন্তু poshan tracker ডিটেলসে বলে দিল যে কোন বাচ্চাকে আমরা বা poshan tracker low birth weight baby বলে গ্র্যান্ট করবে। কোন বাচ্চাগুলোকে? যে বাচ্চার জন্ম ওজন 2 কেজি 500 থেকে 3 কেজি 200-র নিচে হবে। তার মানে আমি ধরে নিতেই পারি যে 2 কেজি 400 যদি হয়ে যায় তাহলে কিন্তু সেই বাচ্চা পোষণ ট্রেকারে লো বার্থ ওয়েট বলে গ্র্যান্ট করা হবে। এটা ডিটেলস বলে দিল পোষণ ট্রেকার। আমি আরও একবার রিপিট করে দিচ্ছি। An average newborn usually weights in between 2.5 to 3.2 kg. Below is the list of newborn babies low birth weight. ঠিক আছে, যে 2.5 কেজির নিচে যদি কোনো শিশু হয়, এখানে বলেছে 2 কেজি 500 থেকে 3 কেজি 200, কিন্তু যদি 2 কেজি 400 হয়ে যায় তাহলে সেই বাচ্চা কিন্তু লো বার্থ ওয়েটের ঘরে তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে প্রথম আপডেট। এবার দ্বিতীয় আপডেটটা কি এসেছে সেটা আরেকবার চেক আউট করে দেখি। দ্বিতীয় আপডেট দেখার জন্য আমাদেরকে কিন্তু সরাসরি এমপিআর ফাইলটাকে খুলে নিতে হবে, যেখানে আমরা মান্থলি প্রোগ্রেস রিপোর্ট দেখতে পাই। তো চলো আমি আমার এমপিআর ফাইলটা খুলে নিচ্ছি। দেখো, এমপিআর ফাইল খুললে পরে আমাদের সামনে ঠিক এইরকম পেজ ওপেন হয়, মান্থলি প্রোগ্রেস রিপোর্ট নভেম্বর 2024। পাশে দেখতে পাচ্ছ একটা ক্যালেন্ডার মতো চিহ্ন রয়েছে, তারপর তো বেনিফিশিয়ারির ক্যাটাগরি অনুযায়ী সব কিছু থাকে। তো এটা নভেম্বর 2024-এর এমপিআরটা দেখাচ্ছে। এবার যেটা বলেছে কি যে এপ্রিল 2023, মানে 2023-এর এপ্রিলকেও এখন থেকে এমপিআরে দেখা যাবে, সেটাকে ইনক্লুড করা হলো। তো কিভাবে দেখব? এই যে ক্যালেন্ডার মতো চিহ্নটা রয়েছে, নভেম্বর 2024-এর পাশে যে ক্যালেন্ডার মতো চিহ্ন রয়েছে সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করলে পরে আমাদের কাছে পুরো মাসটা কিন্তু বেরিয়ে যায়, সবগুলো মাস একদম। তো চলো আমি ক্লিক করে নিচ্ছি। দেখো আমি ক্যালেন্ডারে হাত দিয়েছি, হাত দেওয়ার পরে কিন্তু May, June, July, August, September, October, November, December hide করা রয়েছে, আর ওপাশে এপ্রিলকে হাইড করা আছে। এপ্রিলটা আমি ব্লু কালি দিয়ে মার্ক করে রেখেছি। কিন্তু আপডেট কি বলছে যে এপ্রিলকেও আমরা দেখতে পাবো। লাল রং দিয়ে যতগুলো মান্থ লেখা রয়েছে, মানে মাসের নামগুলো, যতগুলো মাসের নাম লাল কালি দিয়ে লেখা রয়েছে, সবগুলো ফাইল, সবগুলোই মাস কিন্তু খুলবে। চাইলে মে মাসের রিপোর্ট দেখতে পারো, জুন মাসের রিপোর্ট দেখতে পারো, July, August, September, October, November সবটাই দেখতে পারো। ডিসেম্বর এখনও আপলোড তো হয়নি, ডিসেম্বর আপলোড হতে একটু দেরি নেবে। কিন্তু এপ্রিলের যে আপডেটটা এসেছে যে এমপিআরে এখন থেকে এপ্রিল মাসকেও দেখা যাবে, তোমরা চাইলে চেক আউট করতে পারো যে এপ্রিলে তোমাদের রিপোর্ট কী ছিল, সেটা তোমরা চাইলে দেখতে পারো। সেটা কিন্তু এখনও পর্যন্ত অ্যাভেলেবেল করেনি, দিয়ে দেবে হয়তো, যেহেতু গতকালকেই তোমার হচ্ছে আপডেট এসেছে, তো আজকালকের মধ্যে দিয়ে দিবে। যদি দিয়ে দেয় তাহলে আমি আবার তোমাদের সামনে একটা ভিডিও করে দেবো যে হ্যাঁ এপ্রিল মাস এখন দেখা যাচ্ছে, যেহেতু আপডেট এসেছে তো সেহেতু অবশ্যই দিয়ে দেবে, সদ্যমাত্র আপডেট তো। তো এই হচ্ছে দুটো আপডেট, যেটা গুরুত্বপূর্ণ সেটা তো এক নম্বর আপডেটটা ছিল যে 0 থেকে 6 মাসের যে বাচ্চাগুলো জন্ম নেবে তারা লো বার্থ ওয়েটে পড়ছে কিনা এবং লো বার্থ ওয়েটকে কীভাবে দেখা হবে। 2.5 কেজির কম থাকলে পরে লো বার্থ ওয়েটে পোষণ ট্রেকার গ্র্যান্ট করবে, আর এপ্রিল মাসের এমপিআরকে আমরা এখন থেকে পোষণ ট্রেকারে দেখতে পাবো। তো এটাই ছিল দুটো আপডেট, নতুন বছরের নতুন দুটো আপডেট। তোমরা ভিডিওটাকে ভালো করে দেখো, বোঝো এবং সেইভাবে কাজ করো, আর প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও এই তথ্যগুলো ভালো করে জানতে পারে এবং বুঝতে পারে এবং সেইভাবে কাজও করতে পারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে একদম সাবস্ক্রাইব করতে ভুলবে না, লাইক কমেন্ট করতে তো ভুলবেই না।
সাথে আরও একটা জিনিস বলে দিই, বারবার করে প্রত্যেক ভিডিওতেই বলছি যে তোমরা তো কমেন্ট সেকশনে আমাকে জানাতেই পারো, সাথে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এবং ডেসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে, সেখান থেকেও চাইলে চেক আউট করতে পারো। তো সেখানেও আমাকে সরাসরি মেসেজ করে এখন থেকে কন্ট্যাক্ট করতে কিন্তু পারো। যদিও শুধু মেসেজের কথাই বলবো, প্লিজ কেউ কল করো না, কল অ্যাটেন্ড করা সম্ভব হয়ে ওঠে না, তাই কল করবে না, মেসেজের মাধ্যমেই কথা বলবে। আমি ঠিক মেসেজের রিপ্লাই কিন্তু দিয়ে থাকি বা দিচ্ছি এবং কমেন্ট সেকশনেও কিন্তু দেওয়ার চেষ্টা করি। তোমাদের যেটা সুবিধা মনে হবে তোমরা সেখানেই আমাকে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো সবাইকে আরও একবার হ্যাপি নিউ ইয়ার। সবার বছরটা খুব ভালো থাকুক, ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.